নমস্কার বন্ধুরা, আমি পি মণ্ডল বলছি। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 10 ফুটের ঢালাই রাস্তা। সোজা গেলে Piyali রেল স্টেশন 3 কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সোজা গিয়ে ডান দিকে গেলেন চম্পাহাটি রেলওয়ে স্টেশন 4 কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ও বাঁ দিকে গেলে বারুইপুর রেলওয়ে স্টেশন 7 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের কাছে আজ একটি কম বাজেটের মধ্যে jomir video দেখাতে চলেছি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে সব কিছু বলে দেখিয়ে দেব, একটু ধৈর্য ধরে দেখুন। একদম রাস্তার পাশেই ইলেকট্রিক পোস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইলেকট্রিক নিয়ে কোনো সমস্যা হবে না। আর এখান থেকে টাইম কলের লাইন গিয়েছে, আপনাদের জলের কোনো সমস্যা নেই। আপনারা জায়গা কিনলে ওই পজিশানে জলের লাইন ও ইলেকট্রিক লাইন পৌঁছে যাবেন। তো বন্ধুরা, এটি 12 ফুটের কমন প্যাসেজ রাস্তা, এটি খুব সহজে ঢালাই রাস্তা হয়ে যাবে। বন্ধুরা, এখান থেকে আপনারা খুব সহজে 2 চাকা ও 4 চাকা নিয়ে আপনারা অতি সহজে পৌঁছে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি বিক্রয় জমির মধ্যে পৌঁছে যাব। তো বন্ধুরা, রাস্তার বাঁদিকে যে জমি পড়ে আছে দ্রুত বুকিং হয়ে গিয়েছে বন্ধুরা। আর সামনে যে 16টি কলম দিয়ে ঘর করা হচ্ছে, ওটা আমাদেরই কাস্টমার 10 কাঠা জমি রেজিস্ট্রি করে অলরেডি ঘর বানানো শুরু করে দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে বলে দেব, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর ও 200 কলোনি গ্রামে এই জায়গাটি অবস্থিত। তো বন্ধুরা, এখান থেকে জায়গা কিনলে ঠকার কোনো প্রশ্নই নেই, কারণ সাউথ কলকাতার মধ্যে এত কম দামে উঁচু জমি কেউ কোনোদিন দিতে পারবে না বন্ধুরা। এগুলো অলরেডি বুকিং হয়ে গেছে বন্ধুরা। আরও একটি কথা মেনশন করে দিই, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে জমিটি আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়ি তৈরির কাজ চলছে। আবারও বলছি, এটি সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি, এখানে বাড়ি করলে একটুও মাটি ফেলতে লাগবে না বন্ধুরা। ও 100% সিন্ডিকেট, পলিটিক্যাল ইস্যু ফ্রি আছে বন্ধুরা।
তো বন্ধুরা, এবারে যতটুকু জায়গা পড়ে রয়েছে আপনাদের দেখিয়ে দেব বন্ধুরা। তো বন্ধুরা, এই যে পিলিয়ারটি দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ট্রেট করে আপনারা ওই যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত লম্বা। ও হাত দিয়ে একটু দেখিয়ে দেব, আপনারা দেখে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, প্লটিং রাস্তার দুই দিকে ফাঁকা আছে, একই সঙ্গে দেখিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। এখান থেকে আপনারা মনে করলে 2 কাঠা 5 কাঠা কিনে রাখতে পারেন বন্ধুরা। আপনারা মনে করলে ঘর বাড়ি বা কোনো প্রজেক্ট, বাগান বাড়ি অথবা ফার্ম হাউস করার উপযুক্ত জায়গা, কিংবা আপনারা জমি কিনে ফেলে রাখতে পারেন।
ডেভেলপমেন্ট হলে দ্বিগুণ প্রফিট নিয়ে বিক্রয় করে দেবেন। জমির পেপার সম্পূর্ণ ফ্রেশ আছে বন্ধুরা। আপনারা যত দ্রুতই পারেন আমাদের চ্যানেল প্রতিনিধি নাম্বারে যোগাযোগ করুন আর জমি দেখতে আসুন, কারণ দেখার জন্য কোনো প্রকারের চার্জ লাগে না। আপনারা একবার ছাড়া 10 বার দেখে যেতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যদি জমি নেন, সুবিধা বলতে কি পাবেন? সুবিধা বলতে 2 কিলোমিটারের মধ্যে স্কুল, হসপিটাল, মাছ বাজার, সবজি বাজার, এটিএম, ব্যাংক, জিএলডি কলেজ ও থানা পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে ঘর বাড়ি বসত বসে গেছে, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
এসে গিয়েছে।
তাই বলছি বন্ধুরা, যত দ্রুতই পারেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই জমিটির মালিক পক্ষ দাম রেখেছে মাত্র 1,20,000 টাকা কাঠা। আপনারা আজই যোগাযোগ করুন কিংবা অনলাইনের মাধ্যমে বুকিং করুন। তো বন্ধুরা, আপনারা যদি দেখতেই আসেন, শিয়ালদা জংশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেল স্টেশন নামবেন, ওখান থেকে টোটো বা অটো ধরে বেগমপুর 200 কলোনি অটো স্ট্যান্ড ওখানেই নামবেন। ওখান থেকে পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। এছাড়া শিয়ালদা জংশন থেকে বারুইপুর স্টেশনে নামবেন, 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে অটো স্ট্যান্ডের থেকে অটো ধরে আপনারা উত্তরভাগ বাজারে নামবেন, ওখান থেকে আবারও অটো বা টোটো ধরে বেগমপুর 200 কলোনি অটো স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে দ্রুত চলে আসতে পারবেন।
4 নম্বর।
তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ও আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।